আমি অনির্বাণ, তোমরা দেখছো অনির্বাণ স্টোরি চ্যানেল, আর নিয়ে চলে এসেছি কিন্তু আবার একটা নতুন ভিডিও। তো আজ যাচ্ছি আমরা দেবরাজের ট্রিট নিতে। কোথায় যাচ্ছি ভাই?
রাজনন্দিনীতে।
মজা লাগছে তো?
একদমই না, আগে খাবো তারপর মজা হবে।
তো দেবরাজের আজকে পকেট খালি করবো। তো কয়দিন আগে গেছে ওর বার্থডে, তো ও আজকে নিয়ে যাচ্ছে আমাদের রাজনন্দিনীতে। আর বড় লোক মানুষ, বড় লোক জায়গায় নিয়ে যাচ্ছে, তাই তো ভাই?
আমি জানি না ভাই।
তো চলো এখন যাচ্ছি রাজনন্দিনীতে। আর ওখানের কিন্তু থিম নতুনভাবে সেরেছে, তো আরও অনেক সুন্দর হয়েছে। তো ফার্স্ট টাইম যাচ্ছি, কীরকম কি হয়েছে দেখাচ্ছি না।
এই কুত্তাটাকে তুলে নে ভাই গাড়িতে।
তো সাবস্ক্রাইব যদি কেউ না করে থাকো সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দাও।
যে যে সাবস্ক্রাইব করবে সবাইকে মটন বিরিয়ানি খাওয়াবে।
চলো চলো ফাইনালি কিন্তু চলে এসেছি এখন সামনে রেস্টুরেন্টের। আর এদিকে রয়েছে রাজনন্দিনী, আর এদিকে রয়েছে বার। তো এখানে দেখতে পাচ্ছ রেস্টুরেন্টটা কিন্তু এরকমভাবে কিছুটা সাজিয়েছে। তো চলো এখন আজকে এসছি দেবরাজের পকেট ফাঁকা করতে, বড়লোকিয়া মানুষ। আর এদিকে সবাই রয়েছে। ভাই তুমি কিছু বলবা?
মনটা খারাপ, ফোনটা খারাপ হয়ে গেছে ভাই।
কেন কেন? হ্যাঁ কোন ফোন?
ঠিক করিস নি?
ও এটা।
হ্যাঁ, ষোলো তারিখ রেট পড়ছে।
আর তুম
আল্লাহ, আমি কি খাবো চলে যাবো বাড়ি,
খাবো চলে? হ্যাঁ খাবি চলে যাবি।
খাবো চলে যাবো বাড়ি।
ও আর কিছু করবি না?
না
ও
কি এখন এখানে মুজরা করা হবে নাকি? তোর মতো
না এখন
কেন, তুই তো করবি মুজরা,
মুজরা করবো আমরা? হ্যাঁ,
আরে ওর বাড়ির লোক দেখে।
তুই তো করবি মুজরা। সে কিন্তু একটা বার। দেবরাজ এখান থেকে কিছু খাওয়া ভাই? এ ভাই হবে নাকি এখান থেকে কিছু? হ্যালো হ্যালো দেবরাজ এখন দেবরাজ এখন দেবরাজ এখন মেন না না দেবরাজ এখন দেবরাজ এখন মেনু কার্ড দেখায় ব্যস্ত, কিন্তু কিছু পড়ছে না, শুধু উল্টাচ্ছে, ছবি দেখছে, ছবিগুলো দেখছে। এ কোথায় কি ছবি আছে সেগুলো দেখছিস তো ভাই? হ্যালো, ওরা এখন মাথা ঘোরাচ্ছে। না না ওরা এখন মাথা ঘোরাচ্ছে বুঝলি অতনু।
আমারও।
এখন এখন তো অনেক টাকা পয়সা যাবে, সেই নিয়ে ওর মাথা।
আরে ওর যা টাকা আছে সমুদ্র থেকে দুই বালতি জল তুললে কিচ্ছু যায় না। সেটা
ও ভাই, তো ফাইনালি দেবরাজ এখন বিরিয়ানি অর্ডার দিয়ে দিয়েছে, মাটন বিরিয়ানি। তো রাহুল তুই কি পিস খাবি ভাই?
আমি না, তুই তো বললি খাসি লেগ পিস খাবি।
এই ভাই, এ ভাই তুই কিছু বল ভাই, তুই কিছু না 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 ও কি বললো ভাই আগের বার কি বললো?
রাহুল ফর রিজন ভাই। আমি চর্বি পিস খাবো কেন ভাই, সমস্যা কি? ও তো বললো তোর ইয়ে কি তুই বললি খাসি নাকি লেগ পিস
আমি বললাম না। আরে তুই সালা কি মিথ্যা। আর তোরা কি বলছিস, তোরা কি বলছিস বল?
ভাই, উঠে গেছে একবার।
আমরা বলছি অনির্বাণের জন্য একটা ভালো।
এত ছবি তুলতে তুলতে ভাই কারেন্ট চলে গেছে।
মজা তো তখন এসেছিল যখন যারা লেগ পিস হবে মুখে ঢোকাইছে কারেন্ট চলে গেছে।
আরে এ তো এ তো মটনের লেগ পিস খাবে। আবার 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 হ্যাঁ আরেকবার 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 আরেকবার।
ও আবার এরো ও যেটা ও যেটা একবার দেখিয়ে দিচ্ছে সেইটাকেই রিপিট করে দুবার করা হবে, ব্যাস। তাহলে
চলে এসেছে সুশি। কে ভাই টেস্ট করবো ভাই, তোদের দিয়ে এবার টেস্ট করবো। কেন এবার তো টেস্ট করতে দিতেই হবে। তো চলো এবার সুশিটা ট্রাই করা যাক। ভাই এটা কি আছে? এটা কি সস? কি সস?
আরে এইটা এইটা
সয়া সস।
ঝাল খায় না ওই জন্য আমরা খাই।
এই কোথায় স্পুনটা দে, স্পুনটা দে, স্পুনটা দে এদিকে।
পাড়া তোরা সুশি খেতে হবে না ভাই।
এবারে এখানে স্পুন দে।
আচ্ছা, এবার নে আমাদের জন্য একটু তোল,
কেসা है টেস্ট? আচ্ছা
তোরা যেরকম করছে ওইরকমই খেতে।
আর একটু তোল আমার জন্য।
কি জানো সুশি।
হ্যাঁ,
দাঁতে লেগে গেছে মারা।
যাই হোক, আমরা সুশি ট্রাই করলাম, একদম ফালতু লেভেলের টেস্ট, পুরো কাঁচা মার্কা লেভেলের পান্তা ভাত দিয়ে এসছে মনে হচ্ছে ওর মধ্যে।
আর এদিকে চলে এসছে কিন্তু এখন আমাদের বিরিয়ানি।
আরে বাজে নিম পাতা, ছি, তারা নিম পাতার
হ্যাঁ কি
আরে এসে এখানে বললে কি হবে, ভিডিও শেফ দেখবে নাকি?
থেকেও বাজে টেস্ট,
শেফকে ডাক, আমি বলছি।
দোকানে চলে এসছে কিন্তু এখন বিরিয়ানি।
ভালো না,
তো নাল্লি পিস চাই আমাদের, চলো
স্ট্র দিয়ে খা, কামড়টা তো।
একদম বাজে খেতে।
তুই সর।
এই শুনে নে, ওটা চিকেন তো।
আর চিকেনও আসবে ওখানে, একটা চিকেন আসবে। একটা নাল্লি পিস বলেছিলাম, এই বা নাল্লি পিসটা এসছে ভাই, দেখ।
আমার কি,
তুই খেতে পারবি তো পুরো?
আমি পুরো যদি না খেতে পারি অন ক্যামেরা বলছি, আমি এটো করে খাবো না, অনির্বাণকে ওখান থেকে আধা দেবো।
হ্যাঁ না না আমি এত খাই না।
আমি আমি পুরো খেতে পারবো না, তুই আর অত
আর তুই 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 পুরো খেতে পারবি তো?
কি করবো মানে কি বলবো? না না, অনির্বাণ আছে তো।
এই কি
ও আচ্ছা যাই। আরে তুই আগে এখানে বসে
ও গৌরব কত সুন্দর সাজিয়েছে। আর এদিকে আমার বিরিয়ানি রয়েছে।
ওরা মটন রিভিল কর বল।
তো ভাই কেমন লাগছে?
ভালো হয়ে যেতে
মটনটা কিরকম সাইজ দেখি,
এই দেখ আমার কি পিস পড়েছে,
দাঁড়া দাঁড়া কই দেখি দেখি ঝুলে ঝুলে পড়ে নাকি।
ঝুলে ঝুলে পড়বে।
আর দেখা ঝুলে ঝুলে পড়ে নাকি
জান নিজেরটা দেখা
আমার কি পড়েছে,
তোর পুচ্ছে, দেখি দেখি ঝুলে। আরে না খাচ্ছি না খাচ্ছি না, ঝুলে ঝুলে পড়ছে নাকি দেখি দেখি। ইরি কি সব না দেখি, দাঁড়া দাঁড়া, এ পড়ছে না তো ঝুলে ঝুলে, দাঁড়া
সব ঠিক একান্ত আপনি।
পড়ছে দেবরাজ দা।
দেখি দেখি। ভাই সাব নাল্লি পিস ভাই, ও ভাই। আর দেবরাজের এদিকে ফেটে ফুটে দেবরাজ
তুই খাবি, তুই খাবি কিনা বল, হ্যাঁ কি না?
খাবো খাবো খাচ্ছি ঝরে ঝরে। আর দেবরাজের প্যান্ট ঝরে পড়ছে ভাই। Heavy heavy Kolkata Kolkata stylish biryani. বিরিয়ানিটা ভালোই লাগছে।
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
না ঝরে ঝরে পড়ছে না, ঝরে ঝরে পড়ছে না।
চলো এখন আমি খাওয়া দাওয়া শুরু করি।
আর আমরা খাওয়া শুরু করবো।
আর এরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, খেয়ে দিয়ে বাড়ি যাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
একদম ভাই।
ডিম নিয়ে সেই থেকে নাটক বেড়েই যাচ্ছে, তারপর আমার ডিমটা।
আমি যে ওকে রাইস দিয়েছি, আমি
আমি যদি খেয়ে নিতাম আর কি হতো বল ভাই।
খেয়ে নিতিস।
আমি যে ওকে রাইস দিই,
যে বিরিয়ানি খাওয়ার পর এখন আমরা দুধ চা খেলাম বা মিল্ক টি। তো খাওয়ার পর মানে এখানে এসেছিলাম এদিকে, তো এখানে দেখতে পাচ্ছ কোজি ক্যানভাস ক্যাফে। তো ক্যাফেতে এসে কিন্তু দুধ চা খেয়েছি কুড়ি টাকা করে। তো চায়ের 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 মানে চাটা কেমন ছিল ভাই টেস্ট?
দারুণ ছিল,
ভাই সত্যি ভাই এইরকম চা ভাই কুড়ি টাকায় সেরা ভাই, হেভি হেভি চা ভাই, হেভি।
টপ নচ। অনেকদিন পরে খেলাম।
আর এ তো আবার এরা এরা আবার আয়না এইসব পাগল, যা হুস। আর আজকের আজকের ব্লগটা এখানে এন্ড করছি।
সব মেয়েদেরকেও সাপ বলে, মানে কিছু কিছু মেয়েদেরকে ওর ব্লগ দেখবো না, এরা যে শিয়াল ওরা জানে না।
তো সবাই এ তো এখন আমি বাড়ি যাচ্ছি, আর অন্য আবার ভিডিওতে দেখা এ এ কি করে চিপকু আন্দোলন, এ ভাই সেই চিপকু আন্দোলন মনে আছে?
মেয়েরা মেয়েদের
এ চল। তো আজ আরে ও
অনির্বাণের জন্য একটা মেয়ে চাই।
আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, আর তোমরা কিন্তু এই ক্যাফেতে আসতে পারো। তো চলো দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে, টাটা।